কখনোই জয় শ্রীরাম নামে কেউ কোনোভাবেই রেগে যাবেন না। আমরা সবাই মিলেই বলতে পারি, কারণ জয় শ্রীরাম সবার, কেউ বলতে পারে না তার ব্যক্তিগত সম্পত্তি। আমরা সবাই মিলে বলবো জয় শ্রীরাম, কেউ রেগে যাবেন না এই কথা শুনে। আর সব থেকে বড় ব্যাপার মনে রাখবেন, আমরা কখনোই বিজেপির কোনো প্ররোচনায় পা দেব না। আজকে যারা দেশের কোটি কোটি সম্পত্তি বাজেয়াপ্ত করলো, যারা ওয়াকফ বিল থেকে শুরু করে ধর্মর নামে হিন্দু মুসলিমের মধ্যে বিরোধ সংক্রান্ত ব্যাপার বাড়িয়ে তুললো, তাদেরকে আমরা এই দেশে টিকতে দেব না। এ দেশ ধর্মনিরপেক্ষ দেশ, হিন্দু মুসলমান ধর্ম জাতি বর্ণ নির্বিশেষে সবার সমান অধিকার। এই
পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান, বাঁকুড়া সাংগঠনিক জেলার আমাদের চেয়ারপারসন অলকা সেন মজুমদার মহোদয়াকে।
বাঁকুড়া পৌর তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই চিন্টু রজক, সর্বভারতী আমাদের সকলের নয়নের মণি, পশ্চিম বাংলায় রক্ষাকর্তা, আমাদের সকলের মা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা পশ্চিম বাংলায় কেন্দ্রে যে বিজেপি সরকার যে জনবিরোধী নীতি, যে ওষুধের দাম বৃদ্ধি করেছে, তার প্রতিবাদে আজকে চার তারিখ এবং পাঁচ তারিখ সারা পশ্চিম বাংলায় প্রতিবাদ সভায় নেমেছে আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব কর্মীবৃন্দ। মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের বাঁকুড়া সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের প্রিয় সাংসদ, কাজের মানুষ, কাছের মানুষ সত্য অরূপদা। উপস্থিত রয়েছেন আমাদের বাঁকুড়া সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি, দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভাই রাজীব। আমাদের তৃণমূল কংগ্রেসের যারা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের সাথে থাকেন এবং মাচানতলার মোড়ে সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক বৃন্দের কাছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আবেদন, যারা বিধবা ভাতা, বার্ধক্য ভাতার টাকা পায়, বলে মা এখনো তো টাকাটা আমরা পেলাম না, তাই ওষুধ আমরা কিনতে পারছি না। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে কোন বোনের, কোন মায়ের সাতশো আটচল্লিশটা ওষুধের দাম আজকে বিজেপি সরকার কোন মানুষের কথা চিন্তা ভাবনা না করে যে বৃদ্ধি করেছে, সেই বিজেপির নেতাদেরকে প্রশ্ন করি, নামুন, ওষুধের মূল্য বৃদ্ধির প্রতিবাদে সাধারণ মানুষের জন্য আন্দোলন করুন। আন্দোলন করবে না। একশো দিনের মানুষ, গ্রাম বাংলার মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা টাকা পায়নি। বিজেপির নেতাদের আন্দোলন করতে আমরা দেখিনি। আজকে গ্রাম বাংলার মানুষ বাড়ির টাকা পায়নি, তাই সেই সময় বিজেপির নেতাদের আন্দোলন করতে দেখিনি। আজকে ওষুধের মূল্য বৃদ্ধি হয়েছে, বিজেপির আন্দোলন আমরা দেখছি না।
বিজেপির নেতারা শুধু ধর্ম নিয়ে রাজনীতি করেন, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। ধর্ম যার যার, উৎসব সবার। তাই আমরা মসজিদে যাই, আমরা গির্জায় যাই, আমরা দুর্গা মন্দির যাই, আমরা রাম মন্দির যাই, আমরা কালী মন্দির যাই, আমরা সরস্বতী মন্দির যাই, আমরা সমস্ত দেবতাকে শ্রদ্ধা করি, আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। তাই আমরা প্রত্যেকটা ব্যবসাদার বাঁকুড়ার শুভবুদ্ধি মানুষের কাছে আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আবেদন যে প্রতিবাদে সাড়া দেবেন। আপনারা আগে যেভাবে তৃণমূল কংগ্রেসের পাশে ছিলেন সেইভাবে তৃণমূল কংগ্রেসের পাশে আপনারা থাকবেন। কারণ এই লড়াই আমাদের সকালের লড়াই, যে একটা গরিব মানুষের ওষুধ কিনতে যে পয়সা লাগে, একটা নিম্ন মধ্যবিত্ত মানুষের সেই পয়সা লাগছে।